শ্বশুর ঘরের লোকেদের নামে চর্চা করতে থাকি আর এই পাপিষ্ট মন নিয়ে আমরা সবসময় চিন্তা করতে থাকি কি করে এই সোনার সংসারটাকে ভেঙে দিয়া যায় এত সুন্দর গুছানো সংসারে অশান্তি লাগানো যায় হ্যাঁ আমরা সেই ঘরের

শ্বশুর ঘরের লোকেদের নামে চর্চা কি করব তো পাপে মরবো আমরা পাপ লেগে যাবে আমাদের